চাঁপাইনবাবগঞ্জে প্রায় আড়াই লক্ষ টাকার নিষিদ্ধ মাদক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। রোববার দুপুর বারোটায় জেলার শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর এলাকা থেকে চারশো চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে র্যাব ফাইভ। অভিযানে দুই মাদক ব্যবসায়ীকেও একটি মোটরসাইকেল সহ আটক করে র্যাব সদস্যরা। আটককৃতরা হলেন জেলার সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের গোঠাপাড়া এলাকার মৃত আলতাফ হোসেনের ছেলে তেজামুল এবং মৃত আব্দুল মান্নানের ছেলে সামির উদ্দিন ওরফে শহীদুল পাতান। এ বিষয়ে দুপুরে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, গোপন গোয়েন্দা সংবাদের ভিত্তিতে র্যাব ফাইভ রাজশাহীর সিপিসি ওয়ান চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল রোববার দুপুর বারোটায় জেলার শিবগঞ্জ উপজেলার ছত্রাজিতপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ফুলতলা মোড়স্থ শুকুরের নিবিড় স্টোরের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে। এ সময় একটি মোটরসাইকেলের গতিবিধি সন্দেহজনক হলে র্যাবের দল তাদের থামাতে সংকেত দেয়। পরে তাদের দেহ তল্লাশি করে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার চারশো সত্তর পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধারসহ সামির ও তেজামুলকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা তাদের অপরাধ স্বীকার করলে শিবগঞ্জ থানায় তাদের সোপর্দ করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.